হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। রাইট now আমি এখন আছি নারায়ণগঞ্জ চাষাড়াতে। আজকের ভিডিওতে মূলত ঢাকার আশেপাশে অথবা নারায়ণগঞ্জের মধ্যে যারা আছেন, ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, স্পেশালি ফর যারা স্ট্রিট ফুড লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব নারায়ণগঞ্জের মধ্যে কিছু বেস্ট স্ট্রিট ফুড প্লেস। তো চলুন শুরু করা যাক। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চাষাড়া গোল চত্বর, এর একটু অপোজিটে হলো নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনার ওভারঅল সারা বছরই জমজমাট থাকে, তবে স্পেশাল অকেশনগুলোতে আরও বেশি জমজমাট হয়ে ওঠে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড। সো এখন রাত নয়টা বাজে। বিকাল ও সন্ধ্যার সময় এই ক্রাউডটা আরও বেশি থাকে। অ্যান্ড ভিতরে হলো ঝাল জাতীয় খাবার পাওয়া যায় বেশি, লাইক ফুচকা, চটপটি, ঝালমুড়ি। আশেপাশে বিভিন্ন টং দোকান আছে, সেখান থেকে আপনারা বিভিন্ন চা টেস্ট করতে পারেন। So let's meet my friends. ওর নাম হচ্ছে আবির, ও একটু শাই, এর জন্য ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। Then meet my another friends, ওর নাম হচ্ছে বাদন। আমরা শহীদ মিনার থেকে বের হয়ে রাস্তা ক্রস করে গোলচত্বর অপোজিটে চলে আসি। এখান থেকে আমরা আরেকটা লোকেশনে যাব, সেখানেও স্ট্রিট ফুডের জন্য বেস্ট। তো আমাদের রিক্সা আগাতে থাকলো সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ শহরের রাতের ভিউ। দেন আমরা পাঁচ থেকে সাত মিনিট পরে চলে আসলাম খানপুর হাসপাতালের সামনে। এটা হলো নারায়ণগঞ্জের তিনশো শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতাল। এর ডান পাশেই মূলত স্ট্রিট ফুডের দোকানগুলো। উপরে যে আপনারা বাসের প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত ঈদ জামাতের প্যান্ডেল। সো আমরা চলে আসলাম মেইন পয়েন্টে। আমার হাতের ডান এবং বাম পাশে দেখছেন বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান অ্যান্ড কালারফুল লাইটগুলো অনেক সুন্দর লাগতেছিল। এখানে রাস্তার মধ্যে চেয়ার এবং টেবিলগুলো বিছানো আছে অস্থায়ীভাবে। আমরা যারা রেস্টুরেন্টে অথবা একটা প্লেসে খাবার খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছে, তারা এই প্লেসে চলে আসতে পারেন। এখানে খোলামেলা পরিবেশ। আমি ধীরে ধীরে সামনে আগাচ্ছি। আপনারা ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এই স্পেসটা অনেক বড় অ্যান্ড অনেকগুলা দোকান। আমি প্রেফার করবো আপনারা একটু টাইম নিয়ে আসবেন, কারণ সন্ধ্যার পরে এখানে একটু রাশ যায়। দেন আমরা একটা রেস্টুরেন্টে বসলাম। দেন ওখানে বসে আমি কিছু শট নিচ্ছিলাম। ভিডিওতে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন। এর একটু পরে ওনারা ওনাদের খাবার মেনুটা আমাদের কাছে নিয়ে আসে। ফুড মেনু থেকে আমরা chicken naga with barbecue and luchi order দিয়েছিলাম। অ্যান্ড এখানে আমার ফ্রেন্ড গসিপ করছিল। এখান থেকে উঠে আমি একটু সামনে আসলাম একটা ভিডিও নেওয়ার জন্য।
বলো, তোমার অনুভূতি কি বা?
কাস্টমার খাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করতে হবে যে খাবার কেমন হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন তুমি যেটা বসাইছো এটা কি?
খাবার কাস্টমার যেটা,
এটা এটা কি হইতেছে?
হ্যাঁ, এটা আমি চাপ দিচ্ছি, এটা আচারি হচ্ছে আর ওখানে বারবিকিউ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া তোমার এখানে আর কি কি আছে?
হ্যাঁ, অনেকগুলো আছে, অনেক আইটেম আছে, মিট বক্স আছে, বারবিকিউ আছে, বিবিকিউ মিট বক্স আছে, নাগা পাস্তা আছে, ভেজ পাস্তা আছে, চাউমিন আছে।
আচ্ছা, হ্যাঁ
তো এখানে আসলে আব্দুল সামাদ ভাইয়ের ফুড ব্যাংক দোকান থেকে আপনারা খাবার ট্রাই করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিকেন নাগাগুলো উনি কড়াইতে ভাজতেছিল। একটু ওনার দোকানের আদার্স স্টাফরা বিজি ছিল, অন্য অর্ডার ছিল, ওগুলো প্রসেস করা। এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো আরেকটা দোকানের, এটার নাম হচ্ছে মিট বক্স লাভার।
ভাইয়া, আপনাদের এখানকার অ্যাড্রেসটা বলেন, ওভারঅল ফুড, দেন।
কি কি আপনারা সার্ভ করতেছেন?
মিট বক্স লাভার্স, আমাদের দোকানের নাম হচ্ছে মিট বক্স লাভার্স।
আচ্ছা, দেন কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে অনেক আইটেম আছে, মিট বক্স আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, বার্গার আছে, পাস্তা আছে, নাসুস আছে, মোমো আছে, সেট মেনু আছে, চাউমিন আছে, এছাড়া আরো ড্রিঙ্কস আছে যে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। এখানে শুধু স্ট্রিট ফুডের দোকান নয়, আশেপাশে ছোট বড় খেলনার শপও আছে বাচ্চাদের। তো দশ মিনিট অপেক্ষার পরে আমাদের খাবার চলে আসছে। এখানে আপনারা দুইটা ডিশ দেখতে পাচ্ছেন। আমরা মূলত তিনটে তিনটা ডিশ অর্ডার দিয়েছিলাম। দুটা হলো আমাদের এখানে খাবারের জন্য, আরেকটা আমরা পার্সেল।
ওভারঅল খাবারটা জোস, বাট চিকেনটা একটু বেশি ঝাল হয়ে গেছে অ্যান্ড এপাশে এপাশে সসগুলো একটু ক্রিসপি।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন আমরা চলে যাব আরেকটা স্পটে, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। তো আমরা একটা রিক্সা ছিলাম অ্যান্ড লাকিলি আমরা একটা রিক্সা পেয়ে গেছি। তো বসলাম। এখানে আমরা যেহেতু তিনজন ছিলাম, তার জন্য আমাদের ষাট টাকার মতো পড়েছিল ভাড়া। আমাদের রিক্সা ধীরে ধীরে সামনে আগাচ্ছিল অ্যান্ড এখানে হাতের বাম পাশে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে দশ মিনিট আগালেই হলো আমার কলেজ। এটার নাম হচ্ছে নারায়ণগঞ্জ কলেজ। এখান থেকেই আমি আমার ইন্টার কমপ্লিট করেছিলাম। আর রিক্সাতে আপনারা যে ফ্রেন্ডগুলো দেখতে পাচ্ছেন, ওদের সাথে আমার কলেজ থেকেই পরিচয় হয়েছে অ্যান্ড আমাদের ফ্রেন্ডশিপ অনগোয়িং। চলে আসলাম চাষারা গোল চত্বর, যেখান থেকে আমাদের ভিডিওটা আমরা স্টার্ট করেছিলাম। সো এখান থেকে আমরা সরাসরি বামে চলে যাব। রাতের Narayanganj and overall light colouring সব মিলিয়ে মনোরম লাগতেছিল। আমাদের হাতের বাম পাশে কাজা প্লাজা, সাইম মার্কেট অ্যান্ড ডান পাশে হলো মার্ক টাওয়ার। আমরা চলে আসলাম দুই নম্বর রেল গেট, এর বাম পাশে হলো একাত্তর স্মৃতি চত্বর অ্যান্ড এর ডান পাশে হলো আলমাস পয়েন্ট। এটা এখন Narayanganj one of the most famous shopping mall. Finally আমরা চলে আসলাম শেখ রাসেল নগর পার্ক। এটা নারায়ণগঞ্জের দেবভোগে অবস্থিত। আমরা রিক্সা থেকে নামলাম, ভাড়া পরিশোধ করলাম। দেন আপনারা এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, শেখ রাসেলের পার্কের রাতের ভিউ। এই পার্কটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন উদ্যোগে ষোলো নং ওয়ার্ডের দেবভোগ জিমখানা এলাকায় আঠারো একর জমির উপর নির্মাণ করা হয় এবং দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর পার্কটি তৈরির কাজ শেষ হয় এবং সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই লেকের চারপাশে walkway, street light, city pavilion, পরিবেশ বান্ধব গাছপালা। এছাড়াও পার্কটিতে সময় কাটানোর জন্য চারটি ভিউইং ডেক ও ছটি কাঠলাল এবং এর পাশে স্টিলের শেডিং করে এরপর রুট ট্রি গুলো লাগানো হয়েছে। আর উপরে লাইটগুলো দেখতে পাচ্ছেন। দেন ওয়াকওয়ে ধরে একটু সামনে আগালাম। সামনে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান। ওয়াকওয়ের পাশেও এরকম ছোট ছোট টং দোকানে আছে। এটা হলো জুস বার। এখান থেকে আমরা chocolate juice, pineapple juice, mint juice ওরা অন্য ধরনের জুস আপনারা ট্রাই করতে পারেন আপনাদের প্রেফারেবল অনুযায়ী। ফুচকা আপুদের মোস্ট ফেভারেট street food হবে আর ফুচকা থাকবে না এটা, কারণ ফুচকা ছাড়া street food কল্পনা করা যায় না। এটা মোস্ট কমন, এটা অলমোস্ট সব জায়গাতেই থাকে।
রাইট now আমি এখন আছি মর্গান স্কুল অ্যান্ড কলেজের সামনে, অ্যান্ড আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি এই রোডটা ধরেও পার্কে আসতে পারেন। এই জন্য এটা হলো পার্কের মেন গেট। এর বাম পাশে একটি লাউঞ্জ আছে, আপনারা চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। অ্যান্ড এর বাম পাশে ছোট পার্কিং এরও ব্যবস্থা আছে। পথটা ধরে যদি আমি একটু আগাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে আছে। এই ওয়াকওয়ে ধরে আপনারা বাম দিকেও সরাসরি একটু ভিতরে যেতে পারেন অথবা ডান দিক দিয়েও আপনারা ঘুরে আসতে পারেন। ওয়াকওয়ে ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো ফ্লাক্সে চা বিক্রি করছে, এখান থেকে একটা চা নিলাম। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন লেকের পানিতে অনেকে অনেক ধরনের কিছু ফেলে রেখেছে, পলিথিন, বোতল। সো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যারাই এখানে আসেন অ্যাটলিস্ট এগুলো এখানে না ফেলে ডাস্টবিনে ফেলবেন। আমরা ডান দিকের ওয়াকওয়ে ধরে একটু সামনে আগালাম আরও সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য। হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন যেটা হলো আমরা প্রথমে এই পাশ দিয়ে এন্ট্রি করেছি, অ্যান্ড মিডল পয়েন্টটাতে হলো সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়াম রয়েছে, অ্যান্ড এর ডান পাশেও আরেকটা ছোট ব্রিজের মতো আছে। এরপরে আমরা নিচে দেখলাম অনেকে মাছ শিকার করছে বড়শি দিয়ে। যেহেতু এটা কৃত্রিম লেক, সো এখানে কিছু মাছ পাওয়া যায়। ঘড়ি কাটার সময় রাত তখন বারোটা। সো আমাদের এখন যাওয়ার পালা, এজন্য আমরা একটা রিক্সা খোঁজাখুঁজি করছিলাম অ্যান্ড লাকিলি আমরা আরেকটা রিক্সা নিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড কমেন্টে আপনার মতামত জানাবেন অ্যান্ড অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।